আমি প্রোগ্রেসিভে আছি দুই হাজার সতেরো সালে আমি জয়েন করেছি। প্রোগ্রেসিভে প্রায় আমি সাড়ে ছয় সাত বছরের মতো ছিলাম। আসলে আমি কোম্পানির পক্ষে এবং গ্রাহক সত্ত্বে কাজ করতে যাইয়া আমাকে প্রতিনিয়ত চ্যালেঞ্জের মুখোমুখি হতে হয়েছে। চ্যালেঞ্জের মুখোমুখি হতে হয়েছে, আপনি জানেন যে আমরা একটা স্বল্প শিক্ষিত এবং আমাদের জনগোষ্ঠী এখনো সেভাবে আমরা শিক্ষিত হয়ে উঠতে পারিনি। এবং আপনি দেখবেন যে বীমা যারা করে তাদের বেশিরভাগ শ্রেণী হলো নিম্ন শ্রেণী, নিম্ন মধ্যবিত্ত, মধ্যবিত্ত, এই সকল সংখ্যাটাই বেশি। তো এই সকল সংখ্যা থেকে যখন আসে তখন ওনারা ওনাদের কাছে কিন্তু প্রকৃত তথ্যগুলা, আইনগুলা অথবা প্রবিধানগুলা অথবা আইনে কি সুবিধা দেওয়া আছে, আপনার আন্ডার রাইটিং পলিসিটা কি, আন্ডার রাইটিং এর মধ্যে আপনার লিয়েন কি, লিয়েন কখন দেওয়া হবে, বা তিনি কোন পেশায় গেলে কি পরিমাণে তিনি প্রিমিয়াম নির্ধারণ হবে, কোন পেশাটাকে রিস্ক হিসেবে দেওয়া হবে, সে ইত্যাদি বিষয়গুলো আসে, যে বিষয়গুলো পরিষ্কার করা হয় না, যার কারণে অনেক ক্ষেত্রে অনেক ক্লেম রিজেক্ট হয় এবং রিজেক্ট হলে সেক্ষেত্রে বিমার অনেক ক্ষেত্রে বদনামও হয়। আপনি জানেন যে আমি আইনের ছাত্র, আমি রাষ্ট্রবিজ্ঞানের ছাত্র, তো আমি জীবনে কখনো অ্যাকাউন্টসে চাকরি করি নাই। আমার কোনো কোম্পানিতে ফিনান্সিয়াল ডেলিগেশনে কোনো পাওয়ার ছিল না। বর্তমান যে সরকার এবং মাননীয় প্রধান উপদেষ্টার নেতৃত্বে, বর্তমান অর্থ উপদেষ্টার নেতৃত্বে যেই পরিবেশ তৈরি হয়েছে এবং বর্তমান যে চেয়ারম্যান এসেছেন ওনাকে আমি দুই হাজার বারো সাল থেকে চিনি। স্যারের প্রতি শ্রদ্ধা জানিয়ে আমি বলি যে স্যারের যখন এফআইডি সেক্রেটারি ছিলেন তখন আমার সাথে স্যারের পরিচয় হয়েছে কোনো একটা ঘটনা ঘটনাক্রমে। তো স্যারকে আমি যতটুকু জানি তিনি অত্যন্ত ফর্মাল মানুষ, অত্যন্ত আইনের মানুষ, অত্যন্ত মানবিক মানুষ। ওনার কাছে মানবিকতা অনেক বেশি উঠতে থাকে, সর্বপ্রথম আইন থাকে, তারপর মানবিকতা থাকে। ওনার মানবিকতা এবং আইন আপনি ওনাকে দেখলে অথবা ওনাকে বললে অথবা ওনার কাছে গেলে আপনি সেটা বুঝতে পারবেন। তবে উনি আবার একাধারে ফর্মাল মানুষ, আনুষ্ঠানিক মানুষ। তা আমি যেহেতু ওনাকে স্যারকে ব্যক্তিগত দুই হাজার বারো সাল চিনি, সেহেতু আমি মনে করি এবং বর্তমান যে আপনার কর্তৃপক্ষ গঠিত হয়েছে সেখানে যথেষ্ট পরিশীলিত এবং যথেষ্ট দক্ষ অভিজ্ঞ লোকজনের সমন্বয় ঘটেছে এবং মেধার সমন্বয় ঘটেছে। মোশাররফ হোসেন স্যার যখন ইদরার চেয়ারম্যান ছিলেন তখন তিনি প্রোগ্রেসিভ লাইফের যে আইনি কাঠামো ছিল না সে সকল বিষয়ে তিনি একদিন একটা সভা ডেকেছেন। আমার সৌভাগ্য হয়েছিল এমডি মহোদয়ের সাথে আমার থাকার। যখন আমি বিজনেস ডেভেলপমেন্ট, এইচআর এবং আমি লিগ্যালের দায়িত্বে ছিলাম তখন আমি দুইটা জিনিসকে ফোকাস করেছি। একটি হলো ল অ্যান্ড অর্ডার। আপনি ডিসিপ্লাইন যদি না হন, ব্যক্তিগত জীবনে বলেন, সামাজিক জীবনে বলেন, রাজনৈতিক জীবনে বলেন অথবা পেশাগত জীবনে বলেন, আপনি যদি শৃঙ্খলার আবর্তে না আসেন, আপনি যদি নিয়ম আইনকে না মানেন, আপনি যদি আইনের অনুশাসন না মানেন, তাহলে সেক্ষেত্রে শৃঙ্খলা যেমন ব্যক্তিগত জীবনে আপনাকে যে কোনো দুর্ঘটনা ঘটাতে পারে, ঠিক তেমনি প্রোগ্রেসিভের ক্ষেত্রেও সেটা আমি দেখেছি। আমি দেখেছি যে সেখানে সিনিয়রকে জুনিয়রেরা সম্মান করতে আমার কাছে তাদের অনেক কষ্ট হয়েছে, আমি এটা দেখেছি।
আমি কোম্পানির পক্ষে কাজ করেছিলাম, আমি কোনো গ্রুপিং এর সাথে ছিলাম না। আমি গ্রুপিংগুলোকে একীভূত করার চেষ্টা করেছি কাজের মধ্য দিয়ে, ল অ্যান্ড অর্ডারটাকে ঠিক করে এবং কর্মীরা যাতে করে উদ্দীপ্ত হয় এবং কর্মীরা যাতে মোটিভেশন মোটিভেশন হয় এবং তারা যেন কর্মে ফিরে আসে এবং কোম্পানির প্রতি আন্তরিক হয় এবং অতি অল্প বেতনে তারা চাকরি করে। মাননীয় পরিচালনা পর্ষদ আমার কথা শুনেছেন, শুনে প্রথমে পনেরো কোটি, পরে প্রায় পরে তিরিশ কোটি, আমাকে সত্তর কোটি দিতে চেয়েছিল। আমি বলছি না স্যার, কারণ আমি যদি এই সত্তর কোটি একসাথে নিয়ে যাই এবং একসাথে মাঠে ঢেলে দেই, আমার কর্মী বেরিয়ে আসবে না। প্রথমত হলো আমার কর্মী বের করতে হবে, কর্মীকে কাছে টানতে হবে, কর্মীকে বের করে আনলেই আমার কোম্পানি টিকবে, আমি টিকবো, আমার এমপ্লয়ি যারা আছে তারা সুন্দরভাবে বেতন পাবে, তারা ভালোভাবে চলতে পারবে, ল অ্যান্ড অর্ডারের মধ্যে থাকবে, তাদের জীবন মান উন্নতি থাকবে, উন্নত থাকবে। কারণ লাইফ ইন্স্যুরেন্সে যারা আসে ম্যাক্সিমামে আমরা যারা গরিব মানুষ তারাই আসি, তারাই আসি, এটাই বাস্তবতা। খুব মানে ব্রিলিয়ান্ট, খুব মেধা মানে আপনার পয়সাওয়ালার লোক, তারা কিন্তু ইন্স্যুরেন্স সেক্টরে চাকরি করার জন্য আসেন না। মাঠে যারা আসেন অথবা মাঠে জনবান্ধব, মাঠ বান্ধব অথবা ব্যবসা বান্ধব যে সকল লোকজন আছেন তাদের কথা ভিন্ন, তারা আছেন, তারা অনেক ব্যবসা করেন। প্রোগ্রেসিভ লাইফ প্রতিষ্ঠা হয় দুই হাজার সালে। আপনি জানেন বাংলাদেশের প্রখ্যাত বীমা ব্যক্তিত্ব এবং অ্যাকচুয়ারি জনাব প্রয়াত জাফর হালিম স্যার এই কোম্পানির একজন উদ্যোক্তা পরিচালক ছিলেন, উদ্যোক্তা শেয়ার হোল্ডার ছিলেন এবং প্রতিষ্ঠাতা মুখ্য নির্বাহী কর্মকর্তা বা ব্যবস্থাপনা পরিচালক ছিলেন। তিনি দুই হাজার ছয় সালে কি সাত সালে উনি চলে গেলেন। আমি ইতিহাস যতটুকু জানি তিনি কাঁদতে কাঁদতে এখান থেকে বেরিয়ে চলে গেছেন গ্রুপিং এর কারণে, গ্রুপিং এর কারণে। আমি আবারও বলছি, গ্রুপিং এর কারণে। আপনার একটা বোর্ডে বিভাজন নীতি থাকা উচিত নয়, তারপরে মতের অমিল হতে পারে, কিন্তু ডেমোক্রেটিক প্রসেসে আপনি যখন যাবেন তখন ডেমোক্রেটিক প্রসেসে আপনাকে সংখ্যাগরিষ্ঠের যে সিদ্ধান্ত সেটাকে সবাইকে সম্মান করা উচিত। সবাই সম্মান করে, রাষ্ট্র যেভাবে চলে, পরিবার যেভাবে চলে, একটা কোম্পানিও সেভাবে চলে, এর বাইরে কিছু না, এর বাইরে কিছু না। তা আপনি যদি চিন্তা করেন যে সেই গ্রুপিং এর কারণে উনি চলে গেলেন, এরপরে আমাদের এখন একেবারে সমসাময়িক জীবন্ত কিংবদন্তি আমাদের এম এ করিম স্যার, উনি তখন এমডি হলেন। স্যারের সময়ে যথেষ্ট কর্মী নিয়োগ হয়েছে, ব্যবসা হয়েছে, কিন্তু প্রাতিষ্ঠানিক রূপ লাভ করেনি।
এটা টেকসই হয়নি, এটাকে আইনি কাঠামোর মধ্যে আনা হয়নি, যার পরিণতি কোম্পানি আজকে ভোগ করছে এবং যার পরিণতি দুই হাজার পনেরো সালের পর থেকে শুরু হয়েছে। সেই বিভাজন নীতিতে এম এ করিম স্যারও যেতে হয়েছে। আপনি নিশ্চয়ই জানেন, যেহেতু আপনি ইন্স্যুরেন্সের এবং বিমা সেক্টর তথা ফিনান্সিয়াল সেক্টর নিয়ে কাজ করেন, এটা আপনার অজানা থাকার কথা না। ওনাকে বের হয়ে যেতে হয়েছে। নূর মোহাম্মদ ভূঁইয়া স্যার এসেছেন, এক বছরের মাথায় ওনাকেও এখান থেকে বের করে চলে যেতে হয়েছে। যদি একটা কর্পোরেট গভর্নেন্স যদি ঠিকমতো কাজ না করে, তাহলে সে প্রতিষ্ঠান কোনোভাবেই সামনের দিকে আগাতে পারে না। তো প্রোগ্রেসিভের মূল সমস্যাটা হলো বিভাজন নীতি। আমি চেষ্টা করেছি কাজের মধ্য দিয়ে এক করতে, কিন্তু আমার দুর্ভাগ্য যে আমি ব্যর্থ হয়েছি এবং আমি ভিকটিম হয়ে গেছি। ভিকটিমটা কিরকম, যে একত্রিশ সাত দুই হাজার তেইশ তারিখে আমাকে জোরপূর্বক বা বল প্রয়োগপূর্বক হত্যা চেষ্টা করে বের করে দেওয়া হলো। আমি চলে আসলাম। তারা তাদের সার্ভিস রুলস, কোম্পানির যে সার্ভিস রুলস, সার্ভিস রুলসের কোনো ধার ধারে নাই, মানে নাই, এবং সার্ভিস রুলস অনুযায়ী অথবা আইন এবং বিধি অনুসরণ করে কোনো তদন্ত, অনুসন্ধান, নোটিশ কোনো কিছুই করা হয়নি। বলা হলো যে কোম্পানিতে আপনার প্রয়োজন, এবং আমি সেখানে সারা দেশ থেকে একশো বিশ থেকে তিরিশ জন ডেভেলপমেন্টের লোকজনকে ডেকে এনে রাখা হয়েছে। ডাইরেক্টর স্যারদের সবাই ভালো, আমি সবাইকে সম্মান করি, শ্রদ্ধা করি, সবার প্রতি আমার বিনম্র শ্রদ্ধা এবং আন্তরিক কৃতজ্ঞতাবোধ আছে। আমি প্রোগ্রেসিভ লাইফ থেকে অনেক কিছুই শিখেছি। তবে একটা জিনিস, সেটা হচ্ছে আমাকে খুব কষ্ট দেয়, পীড়া দেয়, সেটা হচ্ছে যে আমি সাবেক একজন কর্মচারী অথবা কর্মকর্তা, আমি ভারপ্রাপ্ত মুখ্য নির্বাহী ছিলাম কোম্পানিতে। আমি আমার জায়গা থেকে শতভাগ সততার সাথে আমি চেষ্টা করেছি। সততার জায়গা থেকে থাকার কারণে এবং আইনের বাইরে না যাওয়ার কারণে আমার উপর বরাবরই জুলুম হয়েছে। আপনি জানেন, দুই পক্ষের কেউ মজলুম হয় না, একজন জুলুমকারী হয়, আরেকজন মজলুম হয়। যার শক্তি আছে সে জুলুমকারী হয়, যার শক্তি নাই সে মজলুম হয়। আমি ব্যক্তি, আমি একজন কর্ম কোম্পানির কর্মকর্তা বা কর্মচারী, আমি মজলুম এবং আমি আমার মাননীয় আইডিআরের কাছে গিয়েছি, বীমা উন্নয়ন নিয়ন্ত্রণ কর্তৃপক্ষের কাছে গিয়েছি। আমাকে অত্যন্ত অসম্মানজনকভাবে এবং বল প্রয়োগ করে বের করে দেওয়া হয়। দুর্ভাগ্যের বিষয় হলো, আমাকে বের করে দেওয়ার পরে আমি আর ওই মুখী হই নাই এবং কখনো অফিসে যাইনি। তাদের কাছে অনুনয় বিনয় করেছি, আমার এনওসি, নো অবজেকশন সার্টিফিকেট বা অনাপত্তিপত্র বা ছাড়পত্র যেটাই বললেন না কেন, এটা দিয়ে দিতে, এবং আমার যে provident fund, gratuity, leave encashment এগুলা দিয়ে দিতে। তারা আমাকে তালাক দিয়েছে, তারা আমাকে তালাক দিয়েছে। তো তালাকের নোটিশ দিবেন না? আপনি তো নোটিশ দেন না, এবং তালাকের নোটিশ না দিয়া আপনি আমাকে বলতেছেন যে আমি আপনাকে তালাক দিয়ে দিচ্ছি। ভালো, তা আপনি আমার সাথে সম্পর্ক ছেদ করেন। আপনি তো আমার সাথে সম্পর্ক ছেদ করছেন না। আপনি আজকে বাইশ মাস অতিক্রান্ত হয়েছে, আমার ছাড়পত্র না দিয়ে তারা সম্পর্ক ছেদ না করছে না। কিন্তু আমাকে আজকে মাননীয় ক্যাবিনেট সেক্রেটারি মহোদয়, মাননীয় এফআইডি সেক্রেটারি মহোদয়, মাননীয় অর্থ উপদেষ্টা মহোদয় এবং বিভিন্ন প্রশাসনিক নৈপুণ্যের অন্যতম দিকপালদের কাছে সাহায্য সহযোগিতা চেয়ে যেতেছে। আমি প্রত্যেকটা, আলহামদুলিল্লাহ, আমি প্রত্যেকটা জায়গা থেকে সহযোগিতা পেয়েছি। মন্ত্রণালয় আমাকে সহযোগিতা করেছে, আমার পূর্বাপর শ্রদ্ধেয় জয়নুল বারী স্যার, উনিও যথেষ্ট সহযোগিতা করেছেন শেষ দিকে, উনি বুঝতে পেরেছেন পরে, কিন্তু বুঝার আগে যে ঘটনাগুলো ঘটে গেছে সেটা আমার জীবনকে তছনছ করে দিয়েছে। আমি এক টাকার কোনো তসরুপ করেছি, আত্মসাৎ করেছি, কোনো প্রমাণক তারা দাখিল করতে পারে না। আমার পাওনা টাকাটা এবং এনওসি না দিয়ে আমি যাতে ইন্স্যুরেন্স সেক্টরে আর যেন ফিরতে না পারি, আমি যেন ইন্স্যুরেন্স সেক্টরে আমার রিজিকের যে ব্যবস্থা অথবা আল্লাহর তরফ থেকে আমার যে রিজিক হওয়ার কথা, বা আমি বত্রিশ বছর এই সেক্টরে আসি, আমি বত্রিশ বছর এখানে বিচরণ করেছি, এটা আমার ভালোবাসার জায়গা, এটা আমার ভালো লাগার জায়গা, এটাকে আমি ভালো লাগিয়ে নিয়েছি এবং আমি এখানে যথেষ্ট কাজ করেছি, গ্রাহকদের স্বার্থে কাজ করেছি, গ্রাহকদের কান্না আমাকে যথেষ্ট কষ্ট দিয়েছে। প্রোগ্রেসিভ আমি চেষ্টা করি। মন্ত্রণালয় থেকে তিনবার মাননীয় চেয়ারম্যান মহোদয়কে অনুরোধ করেছেন এবং মাননীয় উপদেষ্টা মহোদয় অনুরোধ করেছেন। তো মাননীয় চেয়ারম্যান স্যার বিষয়টা দেখছেন। আশা করি আমি অচিরেই এই শ্বাসরুদ্ধকর অবস্থা থেকে আমার ফান্ডামেন্টাল রাইটস, কাজ করে খাবার যে অধিকার, সে অধিকার ফিরে পাওয়ার জন্য আমি আশা করি আমার মাননীয় কর্তৃপক্ষ, বিশেষ করে মাননীয় চেয়ারম্যান মহোদয়, যিনি অত্যন্ত মানবিক এবং আইনি মানুষ, এবং আরও যারা আছেন তারা মেধা এবং বিদ্যা বুদ্ধিতে অনন্য এবং মেধার যথেষ্ট সমন্বয় ঘটেছে এখন, তাদের যে নেতৃত্বে তারা যে সিদ্ধান্ত দিয়েছেন, হাকিম লড়ে কিন্তু হুকুম লড়ে, হুকুম লড়তে পারে না, হুকুম আছে এবং হুকুমের কারণে, হুকুম যেহেতু কর্তৃপক্ষ দিয়েছেন, মাননীয় চেয়ারম্যান মহোদয় নিশ্চয়ই আমাকে শ্বাসরুদ্ধকর অবস্থা থেকে, এই মানবতর অবস্থা থেকে আমাকে পরিত্রাণ দিবেন এবং ন্যায় বিচার দিবেন, এ প্রত্যাশা আমি। আমার বিষয়টা ব্যক্তি আক্রোশে নিয়ে গেছে। ব্যক্তি আক্রোশে নেওয়ার মূল কারণ হলো যে অনেকের তো চাহিদা থাকে, আইনসম্মত চাহিদার বাইরে তো চাহিদা পূরণ করা আমার পক্ষে সম্ভব না।
আর ল অ্যান্ড অর্ডার যদি সঠিক না থাকে, ডিসিপ্লিন যদি ডিসিপ্লাইন যদি না হয় কোম্পানি, সে কোম্পানি কখনো আলোর মুখ দেখবে না। যেখানে ব্যর্থতার দায়ভার নিতে হবে বা এরকম জায়গাতে চাকরি কোম্পানিতে একটা আমাদের দেশের একটা কথা আছে, সেটা হচ্ছে যে উচ্ছৃঙ্খল গরুর চাইতে শূন্য গোয়াল অনেক ভালো। তো সেখানে আপনি জানেন কে করছে কি করছে, আমি কারোর নাম মেনশন করতে চাচ্ছি না। বাঁশের চেয়ে সেখানে কঞ্চি বড় হয়ে গেছে। আর মানে বাঁশও যেটা হুম সেটাও যদি চেষ্টা করতো তাহলে কঞ্চি বড় হতো না এবং আমি পরিত্রাণ পেতাম। এবং আইডিআর এর এতগুলা নির্দেশ পরিপালন না করে ধৃষ্টতা দেখায় এবং সেক্টরে একটা খারাপ নজর এবং বাজে নজর স্থাপন করা হয়েছে, কর্তৃপক্ষকে চ্যালেঞ্জ করা হয়েছে, কর্তৃপক্ষকে চ্যালেঞ্জ করা হয়েছে। তাইলে এই সেক্টরে সুশাসন কিভাবে নিশ্চিত হবে? কিভাবে নিশ্চিত হবে বলেন? যদি সুশাসন ফিরিয়ে আনতে হয় তাহলে রাষ্ট্রীয় শৃঙ্খলা, কর্তৃপক্ষের প্রশাসনিক শৃঙ্খলা এবং ল অ্যান্ড অর্ডার প্রথমে প্রতিষ্ঠিত করতে হবে এবং সেই কাজেই মাননীয় চেয়ারম্যান মহোদয় করছেন। আমি যোগদান করেছি দুই হাজার সতেরো সালে। আমার যোগদানের পরে এক টাকা কোনো সম্পদ ক্রয় করা হয় নাই, কোনো অতিরিক্ত খরচ দেখানো হয় নাই, কস্টিং কমিয়ে আনা হয়েছে এবং শুধুমাত্র আমি পাঁচ কোটি টাকার উপরে শুধু স্যালারি খাতে যেত, সেখানে সেটাকে আমরা দেড় দুই কোটি টাকার মধ্যে নিয়ে এসেছি। আমরা একদিকে আইনি কাঠামোর দিকে গেছি, অন্যদিকে প্রতিষ্ঠানটাকে প্রাতিষ্ঠানিক রূপ দিতে আইনি কাঠামোর দিকে গেছি, অন্যদিকে এই সকল যে গ্রুপিং, বিভাজন নীতি এবং নোংরামি, এটা থেকে নিজেকে মুক্ত রেখে কাজের মাধ্যমে নিজেকে পরিশীলিত করে গড়ার জন্য চেষ্টা করেছি, কিন্তু আমি ভাই ভাই বলতে পারি নাই বলে হয়তো ব্যর্থ হয়েছি। এমডি পদে ভারপ্রাপ্ত মাত্র দেড় মাসের মাথায় আমাকে বের করে দেওয়া হলো হত্যার চেষ্টা করে। আমি মনে করি এবং আমি ব্যক্তিগতভাবে বলি, আপনিও জানেন যে আমি ভিকটিম, আমি মজলুম। আমি আপনার মাধ্যমে মাননীয় চেয়ারম্যান ইদ্রার কাছে, মাননীয় চেয়ারম্যান বীমা উন্নয়ন নিয়ন্ত্রণ কর্তৃপক্ষ এবং কর্তৃপক্ষের নিকট আবেদন জানাবো, আপনার বীমা উন্নয়ন নিয়ন্ত্রণ কর্তৃপক্ষ আইনের পনেরো এবং বত্রিশ ধারা মতে যেহেতু বিষয়টি আপনার আওতাধীন, সেহেতু আপনি দ্রুত হস্তক্ষেপ করুন, নতুবা সেক্টরে খারাপ নজির স্থাপন হচ্ছে এবং সেক্টরে শৃঙ্খলা ভঙ্গ হচ্ছে। এই শৃঙ্খলা কোনোভাবেই ভঙ্গ করার মধ্য দিয়ে আপনি যে সুশাসন প্রতিষ্ঠা করছেন সেই সুশাসন প্রতিষ্ঠার পথটাকে রুদ্ধ করা যাবে না। রাষ্ট্রের এতগুলো আদেশ মানছে না। আইডিআর এর চেয়ারম্যান মহোদয় মহামহিম ডক্টর আসলাম আলম স্যার বাইশ বারো দুই হাজার চব্বিশ তারিখে কর্পোরেট গভর্নেন্সের নামে মিটিং করে আমার পাওনা এবং এনওসি দেওয়ার জন্য তাদেরকে মৌখিকভাবে বলে দিয়েছে। আমি আশ্চর্যান্বিত হয়েছি, আমি স্তম্ভিত হয়েছি, আমি হতবাক হয়েছি যে মহামহিম মাননীয় আইডিআর এর চেয়ারম্যান স্যারের কথা তারা শুনছে না।
কিন্তু পরিচালনা পর্ষদের দুইশোতম সভায় এবং দুশো একতম সভায় সিদ্ধান্ত আছে আমার এনওসি এবং আর্থিক পাওনাদি আইডিআর এর সিদ্ধান্ত মতে, গাইডলাইন মতে দিয়ে দেওয়ার জন্য। মাননীয় চেয়ারম্যান অত্যন্ত কর্পোরেট জগতের খুবই সুপরিচিত জনাব শোয়েব চৌধুরী, তিনি আমাকে ফোন করে বলেছেন, I told to M D three times for your final settlement as per I D R A guideline দেওয়ার জন্য তিনি বলেছেন। আমি আমার সমস্যা মহামান্য প্রধান উপদেষ্টা থেকে মাননীয় মন্ত্রিপরিষদ বিভাগের সচিব, মাননীয় আর্থিক প্রতিষ্ঠান বিভাগের সচিব মহোদয় এবং অর্থ মন্ত্রণালয় এবং মাননীয় আমার বিশেষ করে মাননীয় চেয়ারম্যান মহোদয় ডক্টর আসলাম আলম স্যারের কাছে অত্যন্ত সুন্দরভাবে আমি উপস্থাপন করেছি এবং তিনি অত্যন্ত সহৃদয়তার সাথে, হৃদ্যতার সাথে আমাকে সময় দিয়েছেন, আমার কথা শুনেছেন এবং তিনি বলেছেন যে আশু সমাধান হবে। আমি জীবনে কখনো অর্থবিত্ত চাইনি। আমি দুমুঠো ভাত, আমার তিনটা মেয়ে, একটা ঢাকা বিশ্ববিদ্যালয়ে পড়ে, দুইটা ভিকারুননিসা বেইলি রোড ক্যাম্পাসে আছে, ইলেভেনে এবং নাইনে। তিনজনই সায়েন্সের স্টুডেন্ট ছিলেন, দুজন এখন সায়েন্সের স্টুডেন্ট, আরেকজন এখন সামাজিক বিজ্ঞান ইনস্টিটিউটে আছে ঢাকা বিশ্ববিদ্যালয়ে। একটা চাকরিজীবীর চাকরি যদি না থাকে তার কি থাকে? কিছু আছে? অস্তিত্ব বলে কিছু আছে? মানবেতর জীবন যাপন করতেছি, পরিবার করছি। আপনি জানেন আমি আমার বাবাকে হারিয়েছি তেইশে বাইশে এক দুই হাজার পঁচিশ তারিখে। আমার কষ্টের শেষ নেই। আমার ভবিষ্যৎ পরিকল্পনা, আমি বিআইএ প্রেসিডেন্ট, সেক্রেটারি মহোদয়, এক্সিকিউটিভ কমিটি, ইন্স্যুরেন্স ফোরামের প্রেসিডেন্ট, সাধারণ সম্পাদক, সর্বোপরি মাননীয় কর্তৃপক্ষ এবং মাননীয় কর্তৃপক্ষের মহামহিম চেয়ারম্যান মহোদয়ের কাছে আকুল আবেদন, আপনি তদন্ত করে শুনানি করে রায় দিয়েছেন, তারা কোনো প্রমাণ দাখিল করতে পারে নাই। আমি এখনো চ্যালেঞ্জ দিয়ে বলছি, যদি তারা প্রমাণ আপনার কাছে দেখাতে পারে আমি টাকা আপনার কাছে দিয়ে দেব, অথবা আমার পাওনা থেকে কেটে নিবে। আমি আপনার কাছে আবেদন জানাই, আকুল আবেদন জানাই, আমার এই মানবতার যে জীবন ব্যবস্থা, এই ব্যবস্থা থেকে উত্তরণের জন্য এবং আমি আমার কর্মে ফিরে যাওয়ার জন্য, আমার গন্তব্য খুঁজে নেওয়ার জন্য আপনি রাষ্ট্রীয় শৃঙ্খলা তথা ইদ্রার যে শৃঙ্খলা, সে শৃঙ্খলা বজায় রাখার জন্য প্রশাসনিক নৈপুণ্যের অন্যতম দিকপাল হিসেবে আপনি হস্তক্ষেপ করবেন অতি দ্রুত এবং আমার এনওসি এবং আমার প্রাপ্য টাকা দিয়ে আমাকে আমার গন্তব্য ফিরে যেতে আমাকে সাহায্য করুন। আমি মানবেতর জীবন যাপন করছি আমার সন্তানদেরকে নিয়ে, আমার সন্তানদের পড়াশোনাও অনেকটা ব্যাঘাত ঘটছে, যেটা আমি ক্যামেরার সামনে হয়তো বলতে পারছি না এবং আমার আবেগের জায়গাটা এখানে দেখাতে পারছি।